ওমা, আই পা বোধহয় ভাঙা গেছে।
এই মামা রাখেন রাখেন রাখেন।
এই পা নিয়ে বাসায় যেতে পারবো না আমি। ও বাবা, thank you, thank you, আপনি আসছেন।
এই যে নেন আপনার মানি ব্যাগ, আমি যাই। হ্যাঁ,
আরে যাই মানে, একটা ছেলে পা ভাঙা রাস্তার মধ্যে এরকম ভাবে বসে আছেন আর আপনি বলতেছেন যাই, কোনো দয়া মায়া নাই।
তো কি করব আমি? আমি কি ডাক্তার? ডাক্তারের কাছে যান। আমি ওয়েটার, আমার অনেক কাজ আছে রেস্টুরেন্টে, যে আমি আসি।
কি নিষ্ঠুর আপনি, তার থেকেও বেশি পাষাণ আপনার মন।
তো কি করব আমি বলেন?
আমি না পা নিয়ে নড়তেই পারতেছি না, আপনি প্লিজ আমাকে একটু বাসায় দিয়ে আসবেন।
এটা সম্ভব না, ম্যানেজার আমাকে বকা দিবে।
আচ্ছা একটা কাজ করেন, আপনি আপনার ম্যানেজারের নাম্বারটা আমারে বলেন।
কেন আমি ম্যানেজারের নাম্বার কেন দিব?
আপনি দেন না,
না পারবো না।
বলেন না প্লিজ।
ঠিক আছে নেন, 01732।
হ্যালো ম্যানেজার সাহেব, আমি রিজওয়ান, প্রতিদিন আপনার রেস্টুরেন্টে কফি খেতে আসি।
ও হ্যাঁ অবশ্যই স্যার, চিনতে পেরেছি। এনজয় এনজয়। কি অবস্থা, কেমন আছেন স্যার?
ভালো নেই ভাই, ভালো নেই, পা ভাঙিয়া রাস্তার মধ্যে বসে আছি, বাড়ি যেতে পারতেছি না।
বলেন কি, কিভাবে হলো?
সবই কপাল ভাই। আপনাকে একটা কথা বলার জন্য কল দিছি।
হ্যাঁ প্লিজ বলুন।
আমি আগামীকালকে যখন আপনার রেস্টুরেন্টে আসবো না, তখন আপনার জন্য 2000 টাকার টিপস থাকবে বিনিময়ে।
আলহামদুলিল্লাহ। এখন আমার কি করতে হবে তাই বলেন।
আপনার রেস্টুরেন্টের প্রীতি এই মুহূর্তে আমার সাথে রাস্তায় আছে, ওকে একটু বলেন না আমাকে বাড়িতে দিয়ে আসতে।
ঠিক আছে স্যার, আপনি একটু প্রীতিকে ফোনটা দিন।
নেন, কথা বলেন।
Hello sir.
শোনো, তুমি রেজন স্যারকে বাসায় পৌঁছে দাও, আর আজকে তোমার ছুটি, যাও।
কিন্তু স্যার।
আহা, কিন্তু কিন্তু করা লাগবে না, যাও তো, যাও যাও, বলছি না আজকে ছুটি, কথা শুনে না, যাও।
ওকে ঠিক আছে স্যার। চলেন
একটা রিক্সা ডেকে দেন না।
আগে উঠেন। এই মামা,
ভাইয়া তোমার পায়ে কি হয়েছে?
তেমন কিছু হয়নি, তোর জানতে হবে না। মা কই?
আন্টি তো বাসায়, কিন্তু ছাদে আন্টি।
ছাদা না, মাকে একটু ডেকে নিয়ে আয় না।
আচ্ছা তোমরা ভিতরে বসো, আমি আন্টিকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ যা। মা, এদিকে এদিকে। আমার বাসাটা সুন্দর না? না মানে আমি যখন বিয়ে করব না, তখন আমার ওয়াইফ এখানে বসে সারাদিন টিভি দেখবে।
এই আপনার মাথায় কি কোনো সমস্যা? হ্যাঁ, আমি কি জানতে চেয়েছি আপনার ওয়াইফ কোথায় বসে টিভি দেখবে? এরকম দামড়া একটা ছেলের পুরো ভরটা কাঁধে নিয়ে দাঁড়ায় আছে। আপনার রুম কোন দিকে বলেন, আপনাকে রেখে আমি বাড়ি চলে যাব।
আমার রুম, আমার বেডরুম তো ওই যে ওইদিকে।
চলেন।
আহ আহ আহ
আপনার রুমটা তো খুব সুন্দর করে সাজানো, একদম পরিপাটি সিমছাম। ছেলেদের রুম তো এত সুন্দর করে গোছানো থাকে না।
আমার যে ফিউচার ওয়াইফ হবে সে তো অনেক গোছানোর পরিপাটি, তাই আমি আমার রুমটাকে অনেক বেশি গুছিয়ে পরিপাটি করে রাখি। তাছাড়া ভবিষ্যতে বিয়ের পর তো আমার ওয়াইফকে নিয়ে আমি এই রুমটাতেই থাকবো, তাই আর কি।
তো বিয়ে করছেন না কেন?
প্রসেসিং চলছে, প্রচেষ্টা সফল হলেই বিয়ে করে ফেলবো। আর একা একা আর ভাল লাগে না, বুঝছেন।
সারাদিন কোনো কাজকর্ম না করে একটু একটু করে ঘুরে বেড়ালে অনেক মেয়ে পটাতে পারবেন। শুনেন, মেয়ে এরকম অলস আর ভবঘুরে ছেলে পছন্দ করে না।
মেয়েরা নাকি আপনি? I mean আপনার কেমন ছেলে পছন্দ সেটা কি জানতে পারি?
জি না, জানতে পারেন না।
তাইলে আর কি।
রেজওয়ান, রেজওয়ান, কি বাবা, ঈশান বলল তুই নাকি খুঁড়ে খুঁড়ে হাঁটছিস।
আমি কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবো? আমার তো পা ঠিকই আছে, দেখবা তুমি। এই যে দেখো, এই যে, এই যে, এই যে দেখো।
কে তুমি মা? তোমার নাম কি?
জি, আমার নাম প্রীতি, আমি রেস্টুরেন্টে জব করি।
খুব ভালো। তা তোমার বাসায় কে কে আছেন?
আমার বাসায় আমার মা আর আমি ছাড়া আর কেউ নেই।
ও, তুমি কি ওর বন্ধু? মানে এর আগে তোমাকে আমি কখনো দেখিনি, আর ওর যে কোনো মেয়ে বন্ধু আছে আমি তো জানতাম না। হ্যাঁ,
মা আমি বলি, ওর সাথে না আমার বন্ধুত্বটাই মাত্র কয়েকদিন ধরে হয়েছে, এর জন্য তোমাকে জানানো হয়নি।
আচ্ছা
আর শুনুন, আমার মা, উনি হচ্ছেন আমার মা, আমার সব থেকে ভালো বন্ধু।
আচ্ছা, শোনো মা, তুমি আমার সাথে আসো, আজকে আমরা দুজন একসঙ্গে বসে চা খাবো।
না আন্টি, আজকে বাসায় যেতে হবে, আম্মু একা আছে তো, অন্যদিন এসে খেয়ে যাব। আসছি।
আচ্ছা।
আরেকদিন নিয়ে আসবো মা, সমস্যা নাই।
তাহলে তুই ছেলেটার বাড়িঘর দেখেই আসলি? তলে তলে এত দূর।
তুমি না একটু বেশি বোঝো মা। আমি কি ইচ্ছা করে ওদের বাড়িতে গিয়েছি নাকি আমি জানতাম যে ছেলেটা আমার সাথে পায়ে ব্যথার নাটক করছে?
ওরা অনেক বড় লোক, তাই না?
দেখে তো তাই মনে হলো। বিশাল বাড়ি, বাড়িঘর খুব গোছানো পরিপাটি, বড়লোকই হবে।
তোকে ছেলেটা অনেক পছন্দ করে, তাই না?
কি জানি, করলে করতেও পারে।